সো হে গাইস, স্বাগত একটা নতুন ব্লগে। আসলে ভালো সুস্থ আছে, বাড়িতে নেই, সে বাইরে আছে, তেমন কিছুই না। পুজো প্রস্তুতির আরেকটি নতুন ব্লগ নিয়ে আজকে স্বাগত। আমাদের সাথে আছে বুলটন, আর দিক থেকে আমার আরও দুটো বন্ধু জয়েন করবে। আজকে আমরা যাচ্ছি হলো রাজস্থান, যেটা হলো ছাটগুড়িয়াট নেতাজি স্কোয়ার ক্লাবে। আর আরও দেখি আরও কোন কোন প্যান্ডেল আছে সব দেখাবো। আর দেখি চলো যাই এখন কোন কোন প্যান্ডেলটা দেখানো যায়, দেখতে থাকো। ফাইনালি অনেক কিলোমিটার ট্রাভেল করার পর আমরা আসলাম রাজস্থান। হ্যাঁ, রাজস্থানে এসে জল না পেয়ে শুয়ে পড়লো এখানে। আর পিছনে রাজস্থান দেখাচ্ছি সব। চাকির মোড় থেকে সোজা এদিকে দিনহাটা যাওয়ার রাস্তা, এখানে নেতাজি স্কোয়ার শর্ট।
এটা আমরা এখনই যাবো।
আর এই যে লোকশিল্পে রাজস্থান হচ্ছে এখানে থিম, ছাটগুড়িয়াতে নেতাজি স্কোয়ার। সৃজনের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শ্রী গৌরাঙ্গ কুইলা, যিনি প্রত্যেক বছরই বানায় ঠাকুরটা। আর এই যে এখানে রাজস্থান হচ্ছে, চলো যাওয়া যাক। রাজস্থানে আনলাম, জল আনছিস তো?
আনছি আনছি একদম।
রাজস্থানে জল আনছিস?
এই যে জল, এই যে জল, এই জলে আমাদের হবে।
এই জল, এই যে জল নিয়ে আসছি, রাজস্থানে জল পাওয়া যাচ্ছে। এই যে এখানকার পুরো থিম লোকশিল্পে রাজস্থান। চলো এখন ভিতরে যাওয়া যাক, কি বানাচ্ছে দেখি। এই যে এখানকার থিম, এই যে তৈরি হচ্ছে, সব কাজকর্ম চলছে। এই যে প্যান্ডেল, এই যে নানা রকম পার্টস। কি করতেছিস তোরা ভিতরে?
পার্টস ঠিক বাজে লাগছে দেখতে।
এই যে নানা রকম বাকি পার্টস। এখন আরেক ব্লগার, ওকে ছেড়ে দাও। আর এখানে আগের বার কী করেছিল মনে নেই, কিন্তু খুবই সুন্দর করেছিল। আর কমপ্লিট হলে আসবো আবার, মহলার পরে এসে দেখিয়ে যাবো যে ফাইনাল টাচটা কী এখানে। এখন দেখি আমাদের নেক্সট লোকেশন কই যাওয়া যায়, তো যাওয়া যাক চলো। এখন আসলাম আমি রবীন্দ্রনগর সেবার সঙ্গে, যেখানে আবার 60তম বর্ষ, থিম হচ্ছে গোলক ধাঁধা। এদিক দিয়ে ভিতরে, তো চলো যাওয়া যাক। এখন আমরা আসলাম এই রবীন্দ্রনগর সেবা সঙ্গে, যেখানে থিম হচ্ছে গোলক ধাঁধা।
এটা তো কিছুই না বেটা।
মন্দিরটা, প্যান্ডেলের কাজ এখনো শুরু হয়নি,
দেখা আমাদের
প্যান্ডেলের কাজ এখনো শুরু হয়নি। এই বিষয়ে কি বক্তব্য?
কি আর বলবো, কিছু বলার নেই।
গোলক ধাঁধা হবে, হবে প্যান্ডেল হবে, আসবো মহল্লার পরে আবার আসবো।
ধাঁধা গোলক
তো এখন দেখি নেক্সট লোকেশনে যাওয়া যাক। প্রায় 1500 কিলোমিটার সাইকেল চালানোর পর আমরা পৌঁছালাম এখানে পূর্ব গুড়িয়াটি গার্লস হাই স্কুলের মাঠে, যেখানে বটতলা প্যান্ডেল বানাচ্ছে।
1500 কা 1.5 লাখ বল।
এই যে দেখাই ভালো করে চলো। এই যে বটতলার প্যান্ডেল, এখানে এবার 74তম বর্ষ। স্পন্দন আগে চলে গেছে, আমরা দেখি ওদিক দিকে ভিতরে। এই বানাচ্ছে এখানে, যাওয়া যাক ভিতরে।
এখানে ভিতরে কাজ চলছে, আর ঢুকলাম না এদিক দিয়ে। সো এখন আমরা পূর্ব গুড়িয়াটি গার্লস হাই স্কুলের ভিতরে আসলাম, যেখানে বটতলার প্যান্ডেল বানাচ্ছে। তোমার কি বক্তব্য?
ও গার্লস দেখে খুশি হয়ে গেছে।
সাবাস ভাই, সাবাস।
বল বয়েস।
ও এত খুশি কেন, ওর কি বক্তব্য? তোমার কি?
ও গার্লস হয়ে গেছে যে।
আমার বক্তব্য, রুবাই আমাদেরকে এতক্ষণ ঘুরাইলো, ঘুরায় এখন লাস্টে নিয়ে আসছে এই যে গার্লস হাই স্কুলে।
আমি তো ওয়াইল্ড কার্ড এন্ট্রি মারছি।
দেখতে পাচ্ছ বন্ধুগণ, আর এ বলে ওয়াইল্ড কার্ড এন্ট্রি মেরেছে। তোমার এর কি বক্তব্য?
ঠিক আছে, ঠিক আছে।
Wild card entry.
আর তোমার?
না না না, আমি নাই, আমি নাই, আমার ঘুম পাইছে।
এ তো অশিক্ষিত মূর্খ।
তো দাঁত।
হ্যাঁ, আর সো ব্লগটা অনেকখানি হয়ে গেছে।
হ্যাঁ, কফি।
আমাদের এই ব্লগটা এইটুকুই ছিল। আমরা আরও নতুন নতুন জায়গায় আরও যাবো, সেখানকার আরও ব্লগ দেখাবো। সো এই ভিডিওটা এইটুকুই থাক। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then see and tata.